ধান লাগানোর কাজ শুরু হয়ে গেছে, কৃষকেরা কিন্তু খেতে খামারে কাজ শুরু করে দিয়েছে। মূলত এটা আমাদের এলাকা না, এটা আমাদের পার্শ্ববর্তী এলাকা। এই যে জমিগুলা দেখতেছেন, এই জমিগুলা কিন্তু বর্ষা মাসে একদম পানিয়ে ভরে যায়। এখানে ধানের চারা উঠাইতেছে, মাছ ধরা হইতেছে। এই দিক দিয়ে মূলত সেলো মেশিন দিয়ে পানি উঠিয়ে তারপরে ধানের জমি আবাদ করতে হয়। জায়গায় জায়গায় কিন্তু সেলো মেশিন। কাকা গরু চড়াইতেছে, ওইখানে কিন্তু সেলো মেশিন দিয়ে পানি উঠতেছে। এইখানে অবশ্য প্রচুর পরিমাণের মাছ, একটা সাদা বক কিন্তু এইখানে টই টই করে ঘুরতেছে আর মাছ খাইতেছে। এই যে।